ভোজন রসিক বাঙালির পাতে আজ হবে গলদা চিংড়ি, সেই সাথে মিষ্টি কুমড়ার ফুলের লোভনীয় রেসিপি। এই যুগলবন্দি একবার খেলে এর স্বাদ কখনোই ভুলবেন না। আমরা তো মিষ্টি কুমড়ার বড়া খেয়েছি, কত রকমের রেসিপি খেয়েছি, এভাবে কি গলদা চিংড়ি দিয়ে কখনো রান্না করেছেন? যদি করে না থাকেন তবে ভিডিওটা আপনাদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, এই যে বাজার থেকে গলদা চিংড়ি কিনে নিয়ে এসেছে, সেই সাথে নিয়েছে মিষ্টি কুমড়ার ফুল। আর এটা দিয়ে রান্না করলে এত দারুণ হবে, হয়তোবা এই রেসিপিটি আপনাদের চেখে দেখা হয়নি, তবে আমি একটি কথা দিচ্ছি আপনাদেরকে, একবার চেখে দেখবেন, এর স্বাদ কখনোই ভুলবেন না। আমি কথা দিয়ে গেলাম। গলদা চিংড়ির মাথাটা একটু মোটা হয়, ভেতরটা একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। মাথার সাইডটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মোটা মোটা ঠ্যাংগুলো আমার অনেক পছন্দ, তাই তো এগুলো নিয়ে নিয়েছি। এবার মিষ্টি কুমড়ার ফুলগুলো কিভাবে বেছে নেবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। ভেতরে একটা থাকে হলুদ, এই যে এটা, এটা আপনারা ফেলে দিবেন, এটা ভিতরে রাখবেন না, কারণ এর ভিতরে পোকা টোকা থাকতে পারে, সেজন্য একটু ভালো করে ক্লিন করে নেবেন ফুলগুলো। আলতো হাতে কাজটা করবেন, বেশি চাপাচাপি করবেন না, তবে কিন্তু ভেঙে যাবে। এবার আমি একটি প্যানে তেল দিয়ে এবার আমি একেবারে কম উপকরণ আপুরা, কম উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি রান্না করছি। পেঁয়াজ কুচি আর দিয়েছি এক কোয়া রসুন একটু থেতলা করে নিয়ে, আর কাঁচা মরিচ দুইটা পাকা দুইটা কাঁচা নিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু একেবারে আলতো হাতে কাজগুলো করবেন। এই যে এখন আমি গলদা চিংড়িটা এই তেলেই ভেজে নেব। আর এই তেলে হালকা করে ভাজতে হবে, অতিরিক্ত ভাজলে এই মাছ রাবারের মতো হয়ে যায়, তাই তো বেশি এত ভাজাভাজি করবেন না, হালকা একটু লালচা হলে মশলাগুলো দিবেন। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর দিয়েছি ধনের গুঁড়ো, দিয়ে এক সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে করে একটু কষিয়ে নেবেন, বেশি একেবারে ভেজে ফেলবেন না, তাহলে যে বললাম টাইট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব, বেশি পানি দিতে হবে না, যেহেতু এটা আমি একেবারে মাখা মাখা রান্না করব। বন্ধুরা, এইরকম আপনারা কখনো রান্না করেছেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এই চিনিটাতেই কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দিবে। মিষ্টি কুমড়া ফুল দেবার আগে সামান্য চিনি দিয়ে দিবেন। এবার এত নাড়ানাড়ি করতে হবে না, ঢেকে দিলেই হবে। আরেকটি জায়গায় আপনাদেরকে নিয়ে গেলাম সরিষা খেতে। আপনারা চাইলে এই সরিষা ফুল দিয়েও কিন্তু এই রেসিপিটি এই প্রসেস ফলো করে রান্না করতে পারবেন। সরিষা ফুল দিয়ে যখন রান্না করবেন গলদা চিংড়ি, এতে অন্যরকম ফ্লেভার পাবেন, ঝাঁঝালো একটি ফ্লেভার, খেতে অসম্ভব টেস্ট। তাই তো সরিষা খেতে নিয়ে গেলাম আপনাদেরকে।
এবার আলতো করে একটু নেড়ে দিতে হবে। আর যেটা দেব সেটা হলো বাটার। বন্ধুরা, ঘি থাকলে ঘি দিবেন, আমার বাসায় বাটার ছিল, আমি বাটার দিলাম। বাটারটাকে গলিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি তরকারির উপরে। এই তো দিয়ে এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম। এবার পরিবেশনে দেখেন এটা কত লোভনীয় আর কত রাজকীয় লাগছে, তাই না? দেখেন না, একবার খাবেন তো এর স্বাদ কখনোই ভুলবেন না। এভাবে তৈরি করে খাবেন আর এর ফিডব্যাক জানাতে কিন্তু ভুলবেন না। ফেসবুকে ভিডিওটি শেয়ার দিয়ে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, ভিডিওটা সেভ করে রেখে একবার তৈরি করে খাবেন। আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন কমেন্টে। আমি চট্টগ্রাম থেকে, আপনারা কোন জেলা থেকে জানাতে ভুলবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলে যাচ্ছি, আবারও আসবো দারুণ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।